নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আর সকালের শুরুটা তো চা খেয়ে নেব আগে, দিয়ে চলে যাব একটু দোকানে। সাদা তেল নেই ঘরে, একটু দরকার আছে সাদা তেলের। আর নিয়ে আসলাম সাদা তেল, এই যে মহাকোষ সাদা তেলটা নিয়ে আসলাম। আর এখানে নিয়ে আসলাম একটু বাদাম, আর এখানে একটু বেসন আনলাম, আর একটা দুধও নিয়ে আসলাম। আর বাঁধাকপিটাও দিয়েই সন্ধেবেলা একটা টিফিন করব। মোবাইলে দেখাই সেই জিনিসই বানাবো। মোবাইলে দেখায় না বাঁধাকপি দিয়ে পুর ভরে বেশ চপ বানায়, ওটা বানাবো আজকে সন্ধেবেলায়। ওটা পরে একটা ভিডিওতে ছাড়বো। আর এখানে মেথি শাক কাটা হচ্ছে। আর এখানে 4 পিস মাছ, এই যে এই মাংসটা দিয়ে করব বাঁধাকপিটা। আর এখানে 4 পিস মাছ এবেলা করা হবে, এটা হচ্ছে তেল ঝাল করা হবে। আর রাত্রিবেলার জন্য মাছ আবার বের করে রেখে দেওয়া হবে, রাত্রিবেলা আলাদা করে তরকারি করা হবে। এখানে মেথি শাকটা বসিয়ে দেবো। এখানে মেথি শাকের তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর আলু আর সিমটা আগে দিয়ে দেবো, কারণ আলু আর সিমটা একটু সেদ্ধ হতে দেরি হবে, এর জন্য আগে দিয়ে দিলাম। এটা বেশ একটু হয়ে গেল হাফ মতন, তারপরে আবার বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে তারপরে বেগুনটা যখন বেশ মাখা মাখা হয়ে গেছে তখন শাকটা দিয়ে দিয়েছি কুচিয়ে। যে শাকটা হয়েও গেছে। আমি না একটা রুটি দিয়ে খেয়েও নিয়েছি মেথি শাক। এই যে কি ভালো লাগছিল, মেথি শাকের গন্ধটা আমার খুব ভালো লাগে। একটু চাও ছিল সঙ্গে। আর এই যে মেথি শাক দিয়ে খাচ্ছি। আর ঘরের কাজও করা হচ্ছে টুকটাক করে। আর বড় নাতিকে পড়া দিয়েছে, অঙ্ক দিয়েছে, বড় নাতি করছে। ও কালকে রাত্রিবেলা চলে এসেছিলো আমাদের বাড়ি, পড়ে টোড়ে চলে এসেছিলো, ওর বাবা দিয়ে গেছিলো। আর ওর মা আসবে পরে, ওর মা ভাই পরে আসবে। আর এখানে দেখেন এই যে মাছগুলো নিয়ে তেল ঝাল করব। তেল ঝালে তো কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে ছোটো নাতির ভাতও বসানো হয়ে গেছে। আর এখানে তেল ঝাল করতে না বন্ধুরা খুব সহজ একদম, আর খেতে ততটাই টেস্টি। এই শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এর মধ্যে কিচ্ছু না দেবো, খালি টমেটো আর কাঁচা লঙ্কা। এই ভিডিওটা না দুবার হয়ে গেছে, কিছু মনে করেন না। আর এই যে এখানে দুবার হয়ে গেছে ভিডিওটা। আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আর এখানে কাঁচা লঙ্কা আর টমেটো দিলাম। আর এইটা দিয়ে আর কিচ্ছু না, খালি একটু জিরের গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়। আমি একটু স্লাইট জিরের গুঁড়ো দিই। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দেখেন মাছের তেল ঝালটা হয়ে গেছে। একটা মাছ ছোটো নাতির জন্য ভাজা রাখা হয়েছে। আমরা তিনজনে খাবো, মা, মেয়ে আর আমার বোন। আর বড় নাতি ইলিশ মাছ দিয়ে খাবে, ও আবার খাবে না, এটা তেল ঝালটা খায় না।
আর এখানে স্নান করে গপুকে পুজো দিয়ে দিলাম। গপুকে এখন সুতির জামা কাপড় পরাই। আমি আর বড় নাতি খেতেও বসে গেলাম। আর এটা আমি খাবো, ওইটা বড় নাতি খাবে। বড় নাতি ইলিশ মাছ দিয়ে খাবে। ওর মা ইলিশ মাছ নিয়ে এসছে বাড়ির থেকে। ও বললো আমি খাবো না, আমি ইলিশ মাছ দিয়ে খাবো খালি। তা খাও। আমি মোচা দিয়ে, মেথি শাক দিয়ে আর মাছের তেল ঝাল দিয়ে খেয়ে নিলাম। আর মোচাটা না অনেকটাই ছিল, বোন আর মেয়ের সকালবেলা রুটি দিয়ে খেয়েছে ওরা, আর আমি খাইনি বলে আমারটা রেখে দিয়েছে। না তো অনেকটা কালকে মোচার তরকারি ছিল। আর এখানে দেখেন তেল ঝালটার কালার দেখেন, তেল ঝাল হলে আমার আর কিছু লাগে না। আবার রাত্রিবেলার জোগাড়ে চলে আসলাম। রাত্রিবেলা সন্ধেবেলা একটা টিফিন করেছি, ওই যে যেটা বললাম না বাঁধাকপি দিয়ে বানাবো আর একটু কিমা দিয়ে পুর ভরে ওটা করেছি সন্ধেবেলায়, ওটা পরে ভিডিওতে দেবো এক সময়। আর রাত্রিবেলায় মেয়ে বললো, মা বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল করো। মেয়েও রুটি দিয়ে খাবে বললো, আর জামাইও রুটি দিয়ে খাবে বললো। বললো পাতলা একদম বড়ি দিয়ে ঝোল করতে। আমি বললাম ঠিক আছে তাহলে। আর আমাদের আর রুটি হবে না, কেন ওরা তো কেনা রুটি খায়, আর আমার এখন বানাতে হবে, আমি কেনা রুটি খেতে পারি না। তার জন্য বোন বললো আজকে ভাত খেয়ে নেবো দিদি। মাছের ঝোলটা বেশ কষিয়ে ভালো করে আগে বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে দিলে কি বড়িটা ফুলে যাবে বেশ, আর বড়িটা তখন ঝোলের স্বাদটাও আলাদা হয়ে যাবে। আর লাস্টে দিলে কি বড়িটা একটু শক্ত শক্ত থাকে। এই বড়িগুলো খুব ভালো, খেতেও ভালো, দামও বেশি নেয়। আর মাছের ঝোলটা হয়েও গেছে। আর যেটুকুই ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে দিন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।